আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে এই বছরে যে শীতের ওয়েদারটা শুরু হয়েছে, আজকে সবচেয়ে বেশি শীত মনে হচ্ছে। ঢাকাতে এখন বেলা বাজে প্রায় নয়টা পনেরো। সূর্য এতক্ষণ পর্যন্ত ছিল না, কিছুক্ষণ আগে সামান্য কিছু রোদ ওঠা শুরু করেছে। তো এই ধরনের সিচুয়েশনগুলোতে মুরগিকে টেক কেয়ার করা খুবই ডিফিকাল্ট একটা কাজ। খুব ব্যালেন্স করে খুব বুঝে কাজ করতে হবে। স্পেশালি মুরগিকে খাবার দিয়ে আপনাকে মুরগি রেডি রাখতে হবে, যাতে করে কোনো ধরনের কোনো শৈত্যপ্রবাহ বা বেশি শীতের কারণে মুরগির কোনো ধরনের কোনো শারীরিক সমস্যা তৈরি না হয়। শারীরিক সমস্যা তৈরি হলে আপনি অ্যান্টিবায়োটিক বা অনেক কিছু দিয়ে হয়তো সাপোর্ট পেতে পারেন, কিন্তু এতে করে আপনার ক্ষতি খুব বেশি একটা আপনি আটকাতে পারবেন না। দেখুন, প্রতিটা মুরগি বেশ কিছুটা ঝিমিয়ে আছে। তো এদেরকেই আমি শীতে এই ধরনের সিচুয়েশনগুলোতে কি কি খাবার দেই এই বিষয়ে আজকে একটা ভিডিও আসবে, তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিওটা আসা মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।